লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। তো লাউয়ের মতো গরুরও একই অবস্থা। আমরা গরুর মাথা খাই, পায়া খাই, মাংস খাই, গরুর ভুঁড়ি খাই এবং গরুর চামড়া দিয়ে বানায় ঢোল। কোনো কিছুই ফেলানো যায় না, সব কিছুই কাজে লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। গরুর মাংস খাওয়ার পালা শেষ, এইবার হচ্ছে ভুঁড়ি খাওয়ার পালা। ভুঁড়ি খেতে তো অনেক মজা লাগে, কিন্তু এগুলো পুরো প্রসেসিং করা, কাটা, বাছা, পরিষ্কার করা যে কত কষ্ট, এটা যে পরিষ্কার করে সেই জানে। বিয়ের আগে তো মা পরিষ্কার করতো, রান্না করতো, মজা করে খেতাম, বুঝতে পারতাম না। কিন্তু বিয়ের পরে এখন আমার এই সব কিছু পরিষ্কার করতে হয়, রান্না করতে হয়, তো এখন বুঝতে পারি যে কতটা কষ্টের। তো ভুঁড়িগুলো পরিষ্কার করে কেটে বেছে তারপরে হচ্ছে মশলা কষিয়ে সেটার ভেতরে ভুঁড়িগুলো দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখন নেড়ে চেড়ে নেব। কষানো হয়ে গেলে এটা হচ্ছে ঝোলের জন্য আমি কিছুটা পানি দিয়ে দেব। এটা যদি ভাত দিয়ে খাওয়ার জন্য রান্না করা হয় তাহলে একদম ভাজা ভাজা করে রান্না করতে হয়। এটা আমরা হচ্ছে আজকে পিঠা দিয়ে খাবো, তাই একটু ঝোল ঝোল রাখবো। তো এখন প্রায় আমার ভুঁড়িটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ছিটা রুটি বানাবো। ছিটা রুটি বানানোর জন্য আমি চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির ভিতরে আমি হচ্ছে লবণ দিয়ে তারপরে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। নিয়ে এখন হচ্ছে আমি একটু একটু করে পানি দেব আর নাড়তে থাকবো। এটা যতক্ষণ পর্যন্ত একদম গোলানো না হবে ততক্ষণ পর্যন্ত পানি দিয়ে আমি এটা নাড়তে থাকবো। তো এটা গোলানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই গোলাটা হাতের সাহায্যে নিয়ে একটু একটু করে ছিটিয়ে ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে হচ্ছে যখন দেখব পিঠাটা হয়ে গিয়েছে তখন ঢাকনাটা তুলে এভাবে করে আমি তিন কোনা করে ভাঁজ করে নেব। এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করলাম। এই পিঠাগুলো আমার কাছে বানাতেও খুব ভালো লাগে এবং খেতেও খুব মজা লাগে। এই পিঠাটা ছোট সময় দেখতাম আমার মা বানাতো, তো ওইগুলো দেখতে দেখতেই আমি শিখে গিয়েছি। হাতে কলমে আমাকে ধরে শেখানো লাগে নাই। আমি যে কোনো কাজ একবার দেখলেই পারি এবং ইউটিউবে দেখে, তারপরে হচ্ছে কেউ যদি ভালো কাজ পারে তার কাছ থেকে দেখে শিখি। কাজ শেখা খারাপ কিছু না। অনেকে আছে অনেক অলসতা করে, কোনো কাজ শেখে না। তো আমি যে কোনো কাজ একবার দেখলেই পারি এবং চেষ্টা করি শেখার। নিজে ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হয়, অন্য কেউ কোনোদিনও ভালো রাখার চেষ্টা করে না। তাই নিজে ভালো থাকার দায়িত্বটা নিজেই নিন। এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।